বিরিয়ানি খাবো না, ঈদ আসবে, এটা কি হয়? কুরবানির ঈদে সবার বাসায় গরুর মাংস থাকবে, কম আর বেশি, গরু খাসি। তাই তো নিয়ে আসলাম মজার একটি বিরিয়ানি রেসিপি, সিন্ধি বিরিয়ানি। আর এই সিন্ধি বিরিয়ানি রেসিপিটা আজকে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বললে শুরু করলাম। আর এই সিন্ধি বিরিয়ানিটা খুবই মজা হয়। আমি আজকে সিম্পলভাবে আপনাদের দেখাবো কিভাবে আপনারাও এই মজার করে রান্না করে নিতে পারেন। আর এই সিন্ধি বিরিয়ানিটা একটু মশলাদার বিরিয়ানি, বাট আমি চেষ্টা করেছি একটু কম মশলা দিতে আর কি। এখানে আমি একটা প্যাকেট সিন্ধি বিরিয়ানির মশলা নিয়েছি। এখানে এক কেজি মাংসের পরিমাণে মশলাটা থাকে। আর এটা শান কোম্পানির, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, একটু দিয়ে দিলাম আভাকাডো অয়েল। আর আমি মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দিব প্রায় পাঁচ ছয় ঘন্টার জন্য। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম সামান্য লবণ। এখন আমি আর কিছুই দিব না, এভাবে মাংসটা মেখে প্রায় পাঁচ ছয় ঘন্টা রেখে দেব। পাঁচ ছয় ঘন্টা পরে ব্যাক করলাম। এখন আমি বিরিয়ানির মশলাটা নিয়ে নিলাম। এইটার ভিতরে কিছুটা আলু বখারা থাকে, আর এই আলু বখারাটা আমি ইউজ করব না, এটা আমি তুলে রেখে দেব। আর সাথে নিয়েছি বাদাম, আলমন্ড বাদাম নিয়েছি, কাঠবাদাম যেটা, ওটা ভিজিয়ে রেখেছিলাম, আর কাঁচামরিচ। এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখুন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটু সামান্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়েছি। তারপরে আবার দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম তেজপাতা, আস্ত গরম মশলা, দারুচিনি আর এলাচ। এটা অপশনাল ছিল, কারণ অলরেডি আমি শাহি মশলা ইউজ করব, আবার ওই শানের মশলাটাও দিয়েছি, তারপর আমি একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো আর ধনিয়া পাতা কুচি। অ্যাকচুয়ালি সিন্ধি বিরিয়ানিতে ওরা ধনিয়া পাতার সাথে পুদিনা পাতাও দিয়ে দেয়, বাট আমি পুদিনা পাতা দিব না। পুদিনা পাতার ফ্লেভার আমার ছেলের পছন্দ হবে না আমি জানি, তা আমি শুধু ধনিয়া পাতাটাই দিয়েছি।
ভালো করে একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম ব্লেন্ডার করে রাখা সিন্ধি বিরিয়ানির যে মশলা, আর তার সাথে দিয়ে দিলাম আরও একটু আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম শাহি গরম মশলা, যেটা আমি বাসায় বানিয়ে নিই। আর কিছুই দেব না। এখন ভালো করে মশলাটা ভুনাবো। আমি আগেই বলেছি, আর যদিও সিন্ধি বিরিয়ানিটা অনেকটা মশলাদার হয়, বাট আমি একটু অল্প মশলাতে করব। আমি আরও একটু অয়েল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা আমি ভালো করে একটু ভুনিয়ে নিতে পারি। মশলাটা যখন তেল উঠে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দেব গরুর মাংস। আমি যে মাংসটা ম্যারিনেট করে আমি এটা রেফ্রিজারেটরে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ ছয় ঘন্টা, নামিয়ে নিয়েছিলাম আগেই। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি টু স্পুন টক দই দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা টক দই না, একটু মিষ্টি মিষ্টি আছে। আপনারা টক দইও দিতে পারেন বা একটু মিষ্টি দইও দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি একটু খাঁটি গাওয়া ঘি। এখন ঢেকে আমি রান্না করব। দেখুন পানি উঠে গেছে, ভালো মতো ভুনানো হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। ভালো করে ভুনানোর পরে আমি অ্যাড করে দিলাম গরম পানি কিছুটা। আবার ঢেকে কিছুক্ষণ রান্না করব যাতে মাংসটা সফট হয়ে যায়। এই পর্যায়ে আমি কিছুটা আলু ভেজে নিয়ে দিয়ে দিলাম। আলুর ভাজাটা আমি আর এটা দেখালাম না, এটা সবাই পারেন। আলুটা আমি দুইটা পিস করে কেটে একটু জর্দা রং, লবণ, আদা রসুন দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কারণ আমার একটু বিরিয়ানিতে একটু আলু না দিলে ভালো লাগে না। আর দিয়ে দিলাম একটু সামান্য টেস্টিং সল্ট, এটা অপশনাল।
আর এখানে আপনারা আরেকটা জিনিস ইউজ করতে পারেন, একটু সামান্য কেওড়া জল আর গোলাপ জল, বাট আমি করলাম না, কারণ আর্টিফিশিয়াল কোনো জিনিসটাই অতটা আমার বাসার জন্য আমার ভালো লাগে না, নিজেদের খাবারের জন্য। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটা বিরিয়ানির যে ইয়া মাংসের এটা ব্যালেন্সটা ঠিক করবে। আরেকটা চুলোতে আমি পাতিলে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা, দারুচিনি আর এলাচ, আর দিয়ে দিলাম তেজপাতা। আর এখন দিয়ে দেব একটু অলিভ অয়েল, আর দিয়ে দিলাম একটা লেবুর রস। আর অবশ্যই লেবুর রসটা ইউজ করবেন, এতে আপনার পোলার চালটা ভাঙবে না আর কালারটা খুবই সুন্দর থাকবে, দবদবে সাদা থাকবে। আমি বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব, আগেই বলেছি। আপনারা কালিজিরা চাল দিয়েও রান্না করতে পারেন, চিনি গুঁড়া চাল, কালিজিরা চাল। এখন আমি চালটা ভালো করে ছেঁকে নিয়েছি। এটা প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট কুক করেছিলাম। আর আমি সমস্ত মশলা তেজপাতাগুলো বেছে ফেলে দিয়েছি, কারণ এটা যতটুকু কাজ করার হয়ে গেছে। এখন আমি ভালো মতো চালটা উপরে বিছিয়ে দিচ্ছি মাংসের উপরে, আর অ্যাড করে দিচ্ছি কিছুটা আলু বকরা আর কিশমিশ, কারণ আলু বকরা আমি কখনো মাংসের সাথে দিতে চাই না, এটা গলে যায় আর মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এটা এভাবেই ভাতের সাথে মানে রাইসের সাথে এটা গলে যাবে, নরম হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন এভাবে সুন্দর করে নিয়ে কিছুটা আমি একটু হালকা নিবু নিবু চুলায় দমে রেখে দেব। আর উপরে দিয়ে দিলাম আর একটু ঘি। আমি দমে রেখে দিয়েছি। এখন একটু আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ এটা অনেকটাই ফুটে গিয়েছে। আমি আগেই বলেছি এই সিন্ধি বিরিয়ানিটা খুবই মশলাদার হয়, বাট আমি একটু হালকা মশলা পছন্দ করি। আমি সামান্য একটু ফুড কালার দিলাম, বেশি দেব না।
আবার উপরে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। আবার উপরে আরও কিছুটা আলু বোখারা দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দমে রেখে দিব প্রায় পনেরো বিশ মিনিট। পনেরো বিশ মিনিট পরে আমি মিক্স করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার মজার সিন্ধি বিরিয়ানি। আর এই কুরবানির ঈদে গরুর মাংস হোক বা খাসির মাংস হোক, বাসমতি চাল হোক বা কালিজিরা চাল হোক, অবশ্যই একবার ট্রাই করবেন এই রেসিপিটা, অসাধারণ হয় খেতে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।